মৃত্যুর কথা বলিয়া, মৃত্যুর স্মরণ, মৃত্যুর যন্ত্রণা, সাকরাতুল মউত, এটা বড় বেশি ভয়ানক। আর এটা যদি এমন হইতো যে এমন যে ভাই আমার লোক আছে, আমনে আমার অসুবিধা হইতো না, আমি সরকারি দলের লগে আমার সম্পর্ক, হ্যাঁ, আমার ক্ষমতা আছে, আমার টাকা আছে, আমি বাঁচার ব্যবস্থা আছে, এমন ব্যবস্থা কারো কাছে আছে? মৃত্যু ধনী আর গরিবকে বরাবর করে দিবে, মৃত্যু সুখী আর দুঃখীকে বরাবর করে দিবে, মৃত্যু আনন্দ এবং বেদনাকে সমান করে দিবে, মৃত্যু অট্টালিকা আর কুড়ে ঘরের মানুষকে কি করে দিবে? সমান, সমান করে দিবে, সমান করে দিবে, সমান করে দিবে। ওই কিতাবে লিখছে যে ওমর ইবনে আব্দুল আজিজ যখন বলছে, হায় আমার বন্ধুদেরকে কি করেছ, আমার দোস্তদেরকে কি করেছ, আমি যাদের সাথে রাতের পর রাত গল্প করতাম, আমার সেই বন্ধুদেরকে তুমি কই নিছ হে মৃত্যু? তো উনি লিখছে, মৃত্যু যেন ওনাকে বলতেছে ফিরাইয়া, কবর যেন ওনাকে ফিরাইয়া বলতেছে, ওমর ইবনে আব্দুল আজিজ শোনো, আমি তোমার বন্ধুর চোখ তার শরীর থেকে খুলে ফেলছি, আমি তার হাতের কনুই তার দেহ থেকে আলাদা করে ফেলছি, আমি তার পাও তার শরীর থেকে আলাদা করে ফেলছি, আমি তার গোশত তার হাড্ডি থেকে আলাদা করে ফেলছি, আমি তার দেহকে রেজা রেজা করে এই মাটির সাথে মিশায় দিচ্ছি। যদি কারো দিল থাকে তো সে বুঝবে কবর তাকে এটাই বলবে যে বন্ধুকে কবরে রাইখা 6 মাস পরে 9 মাস পরে আইসো একদিন, দেখবা তোমার বন্ধুর কোনো চিহ্ন নাই, তোমার আপনজনের কোনো চিহ্ন নাই, তোমার স্বজনের কোনো চিহ্ন নাই। আমি সব রেজা রেজা করে দিছি, সব ছিন্ন ভিন্ন করে দিছি। অতএব ভাই আমার, বন্ধু আমার, দোস্ত আমার, আজকে আমার এটাই কথা, মৌতের স্মরণ করেন, চারিদিকের মৃত্যু দেখেন, প্রতিদিন মানুষের জানাজা, কবরস্থান, লাশ, মৃত্যু দেখেন। আর যদি এই মৃত্যু দেখে, জানাজা দেখে, কবরস্থান দেখেও তুমি বলো না ভাই, আপনারা দেখেন না, ওরে ও কেন মোবাইল খুললো আবার এতবার বলার পরে? আমি ছেড়ে দেব না, আমার সাফ কথা, আমি ছেড়ে দেওয়ার মানুষ না।
সিদ্ধান্ত নিয়েই বয়ানে বসি, আল্লাহর জন্য বলছি, আখেরাতের আশায় বলতেছি। আমাদের ছেলে পরিবর্তন হইতে হবে। মৌলানা সাহেব আমার আগে যিনি কথা বলতেছিলেন, আপনারা এই আমি যে 2-4 মিনিট কথা শুনতেছিলাম অজু করতে করতে, বড় বেশি আফসোস করে বলছে না মাওলানা, সরাসরি আপনার পৃথিবীর 100টি দেশে চাইতে বেশি দেশ জাতিসংঘের অধিবেশনে এই কুত্তা নেতানিয়াহু যখন বক্তব্য দিতে দাঁড়াইছে, তারা অধিবেশন ছেড়ে বের হয়ে গেছে, পুরোটা হল রুম খালি হয়ে গেছে, প্রায় 10-12 জনের বেশি ছিল না মনে হয়। কিন্তু এরপরেও এই গাদ্দার 1 মিনিটের জন্য লজ্জা পায় নাই, বরং সে তার বক্তব্য পুরা দিছে। দেখো মিয়া, সে কাউরে 2 পয়সার, গোটা পৃথিবীর 100 দেশের প্রেসিডেন্ট না, গোটা পৃথিবীর সমস্ত দেশের প্রেসিডেন্টের আব্বারেও হে গণে না, হে কাউরে গণে না, হে এমন গাদ্দার। এই জাতিসংঘের ইতিহাসে আজ পর্যন্ত এমন ঘটনা ঘটে নাই। সেই কখন 1945 বা ওই সময়কার প্রতিষ্ঠিত জাতিসংঘ, আজকে এই দিনকা এই ইসরায়েলের প্রধানমন্ত্রী সে যখন বক্তব্য দেয়, তখন বাধ্যতামূলক তার বক্তব্য চলাকালীন কোথায় আমেরিকা নিউ ইয়র্ক আর কোথায় গাজা ফিলিস্তিন, এই গাজার মধ্যে সরাসরি আপনার সাউন্ড বক্স দিয়া, মাইকের অত্যাধুনিক সাউন্ড বক্সের মাধ্যমে তাৎক্ষণিক এই নগদ তার বক্তব্য এই গাজার মানুষকে শুনাইবার জন্য বাধ্যতামূলক ব্যবস্থা করছে। এবং ওইখানে সে সবার জাতিসংঘে পরিষ্কার বলছে, 1 সেকেন্ডের জন্য কারো কোনো কথায় গাজার আক্রমণ সে 1 মিনিটের জন্য বন্ধ করবে না। এই দিনকার ঘোষণা, এই দিনকার ঘোষণা, বুঝছেন? তোমরা ভেবো না ছেলেরা, গাজার মুসলমান শেষ হয়ে গেলে, ফিলিস্তিনের মুসলমান সব শহীদ হয়ে গেলে, এরপরে আর ইসরায়েল কারো উপরে আক্রমণ করবে না, আর কাউরে মারবে না, আর কোনো মুসলমানকে মারবে না। এটাই তো মূল কথা না? এটাই তো মনে হয় না? তুমি এই রঙ্গেই তো তোমার জীবন যাবে, ঠিক না? পৃথিবীতে তোমার উপরে, তোমার ফ্যামিলির উপরে কোনোদিন আর আযাব গজব আসবে না, কারণ তুমি যে সারা রাত নারী দেখো, ছবি দেখো, উলঙ্গ দৃশ্য দেখো, এক ওয়াক্ত নামাজ পড়ো না, আল্লাহ নাই, হালাল হারাম বলতে কিছু নাই, এই অবস্থাতেই তো আমাদের জীবনের সুখ শান্তি নিরাপত্তা মিলবে তো।
তাহলে আমাদের ছেলেরা কি করছে? আমাদের বাবারা কিসের পিছনে শেষ করে দিতেছে হায়াত? কিসের পিছনে দাঁড়ায় রইছে বুড়া মিয়া সেয়াত দিয়া এই ইট গাঁথে বিল্ডিং এর, হেবড়া বইয়া রইছে, কোনো একটা ইটের মধ্যে নি কোনো বালু কম হয়, সিমেন্ট নি কোনো কম হয়। বিল্ডিং হইতে হবে শতভাগ মজবুত। ফার্নিচার বানায় উনি তাকায় আছে, ফার্নিচারের বার্নিশ করে, এবারে সারা দিন জাগাত বইয়া রইছে যাতে করে বার্নিশ দুর্বল না হয়, কারণ এটা সোফা, সোফার এত দাম, ইটের গাঁথনির এত দাম। আর ওনার ছেলে আজকে 365 দিনে কোনোদিন ফজরের নামাজ পড়ে না। বাপ নামের এই মানুষটার চোখে এক ফোঁটা পানিও না। ওনার ছেলে সারা রাত মোবাইলে উলঙ্গ ছবি দেখে। ওনার ছেলের চুল দেখলে বোঝা যায় ওইটা বেঈমান, ওনার ছেলের চেহারা দেখলে বোঝা যায় ওইটা সুরত কাফেরের, মুশরিকের। এক ওয়াক্ত নামাজ নাই, সেজদা নাই, পাক নাফাকের কোনো ধার ধারে না, পেশাব কইরা কি খাড়াইয়া মুতে না বইয়া মুতে না হাঁটতে হাঁটতে মুতে খবরও নাই। কিসের টয়লেট পেপার, কিসের পানি। আহা, উনি সোফা বানায়, এবারটা সোফা বানায়, এবারটা বিল্ডিং করে, এবারটা ইটের মধ্যে পানি দেয়। করেন, ঠিক আছে বাবা, ঠিক আছে, চলেন, কোনো অসুবিধা নাই। সব মিলাইয়া ভাত তরকারি তো, সব মিলাইয়া দুনিয়াই তো শেষ বুঝছেন তো, ঠিক আছে, যে যেটা বুঝা শেষ করে যান দুনিয়া। আখেরাত না বুঝলেও আখেরাতে যেতে হবে, আখেরাত বুঝলেও আখেরাতে যেতে হবে কিনা বলেন? কবর না বুঝলেও কবরে, কবর বুঝলেও কি যেতে হবে। খালাস, কোনো অসুবিধা নাই। আমরা চিৎকার করে যাই, আমরা বলে যাচ্ছি, আমরা বলে যাচ্ছি। এই জন্য বললাম বাবা, মুসলমানের ছেলেরা, আমরাও বুঝি। আজকে তোমরা মনে রাখো বাপ, এই বেঈমান তারা থামবে না আমরা যদি ঘুরে না দাঁড়াই, আমরা যদি আমাদের আল্লাহর কাছে চোখের পানি না ফেলি, আমরা যদি ইমানের দাবিতে সাহসী হুঙ্কার দিতে না পারি, তাহলে এই ইহুদি, এই বেঈমানরা থামবে না। সে পরিষ্কার ঘোষণা দিছে, ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু পরিষ্কার বলছে যে পৃথিবী, এই কয়দিন আগে বলছে, পৃথিবীতে যার কাছে একটি বড় মোবাইল আছে, স্মার্ট মোবাইল মানে বড় মোবাইলেরই, সে পরিষ্কার বলছে মনে রাখবেন, তার কাছেই আমাদের ইসরায়েলের একটি টুকরা আছে। আপনি আমাদের সদস্য, আমাদের অংশ। বুঝছেন হিসাব?
হ্যাঁ, ডাইরেক্ট তার ঘোষণা, এটা বক্তব্য দিছে সে। যার কাছেই একটি বড় মোবাইল আছে, কারণ এই বড় মোবাইলের একটি মোবাইল এমন নাই যেটার কোনো না কোনো পার্টস কিসের? ইসরায়েলের ছাড়া নাই। অন্যান্য দেশেরও পার্টস আছে, কিন্তু ইসরায়েলের পার্টস এখানে আছেই আছে। সে বলছে সে আমাদেরই সদস্য, আমাদের একটা টুকরা হলেও আছে। তাহলে পৃথিবীতে বড় মোবাইল ছাড়া বেওকুফ, এরম ছোট এই পিচ্ছি মোবাইল, এরম আমগো মতো বলদ একবারে অল্প আছে, এরম বেকুব আরো আছে। এই আমরা।